আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম নতুন স্কিন নিয়ে, গ্রিন ভিউ। খুব সুন্দর একটা স্কিন, গ্রিন ভিউ পরিবহন জিপিএল, খুব সুন্দর একটা স্কিন। আর এই স্কিনটা বর্তমানে এই গাড়িটা চলছে ঢাকা বরিশাল বরগুনা রুটে। যারা বরিশালের আছেন তারা তো অবশ্যই চিনবেন, বরগুনার আছে তারা অবশ্যই চিনবেন। আর যদি বরিশাল বা বরগুনার কেউ হয়ে থাকেন আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের দেখা দেখে আরও নতুন স্ক্রিন বানাতে পারবো। আর আর এই স্ক্রিনটা বানানোর জন্য যিনি রিকোয়েস্ট করছিলেন সে ভাই হয়তো বরিশালের, তাকে বলা হয়েছিল যে ভাই আমার ইউটিউব চ্যানেলের জন্য বিশটা সাবস্ক্রাইবার দরকার, কারণ যেহেতু আমার এটা কষ্টের একটা মূল্য আছে, আমি স্ক্রিনটা তাকে বানিয়ে দিচ্ছি, সে যদি আমাকে বিশটা সাবস্ক্রাইবার না করে দেয় তাহলে তো এখানে কেমন হলো না, আমি তো তার সাথে টাকা পয়সা কিছুই চাইনি। অলরেডি সে বিশ জনকে ইনভাইট করছিল, তার মধ্যে হয়তো বা ছয়জন কি সাতজন সাবস্ক্রাইব করে দিছে। আর ওই ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড দিলে দুই একজন করে সাবস্ক্রাইবার বাড়ে। এখন যারা স্ক্রিন রিকোয়েস্ট করবেন অবশ্যই তাদেরকে মাথায় রাখবেন যে ভাইকে স্ক্রিন রিকোয়েস্ট করলে অবশ্যই বিশটা সাবস্ক্রাইবার সে যেন পূরণ করে দেন, এই আশা নিয়ে আমাকে মেসেজ এই স্ক্রিন রিকোয়েস্ট করবেন, না হলে ভাই আমি স্ক্রিন বানাতে পারবো না। এখন এটা কেন করছি, কারণ আপনারা যেহেতু স্বার্থ বোঝেন তাহলে আমার স্বার্থটা আমাকে বোঝা লাগবে, কারণ একটা স্ক্রিন বানাতে অনেক পরিশ্রমের বিষয়, অনেক পরিশ্রম লাগে। যা একটা মানুষ মনে করেন যে যদি এই স্ক্রিনটা যদি শেয়ার বাজার থাকতো তাহলে আমরা বিক্রি করতাম দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা করে বিক্রি করতাম একটা ডিজাইন, ঠিক আছে। কিন্তু আমাদের তো কোনো শেয়ার মার্কেট নেই বা কিছুই নেই, আমরা ইউটিউব চ্যানেলে আপলোড দিই যাতে যেন আপনারা পান, ঠিক আছে। একজনের দ্বারাই দশজনের উপকৃত যেন হয়। আর এই যে ওবিবিটা দেখছেন, মেহেদি ভাইয়ের ওবিবি, খুব সুন্দর একটা ওবিবি, ফিনিশিং সব কিছুই জোস। আমি শুধু লুকিং গ্লাস আর প্যাসেঞ্জার ভিউটা লাগাইছি, আপনাদের লাগলে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওবিবি লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, ওইখানে পেয়ে যাবেন। আর স্ক্রিন ডাউনলোড করার সিস্টেমটা ওইটা আমি ভিডিও বানাতে পারিনি, যেহেতু অনেক কাজের প্রেশার ছিল সেহেতু বানাতে পারিনি। আপনাদের যাদের সমস্যা হয় আমি ইনবক্স করবেন, আমি বলে দেবো, ঠিক আছে, কীভাবে স্ক্রিন ডাউনলোড করতে হয়। আর দেখতে পাচ্ছেন যে স্পিড ট্রাফিক ওবিবি কীভাবে গাড়ি যাচ্ছে আর আসছে। এ হানিফও সাইডে দেয় না আমাকে, হানিফ ভলভো সাইড দেয় না, তারপরেও বের হওয়ার চেষ্টা কিন্তু পারলাম না ইমাদের জন্য। তারপরে এবার চেষ্টা করি বের হয়ে গেলাম। আজকের ভিডিওটা অনেক বড়, প্রায় তিন মিনিটের কাছাকাছি। যাই হোক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা চাপ দিয়ে দেবেন। পুরাতন হলে তো কথাই নেই, একটু শেয়ার করে দেবেন যেন সবাই পায়, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন স্ক্রিন নিয়ে হাজির হব।